আজকে Radha ashthomi, radhe radhe. সবার উপরে রাধারানীর কৃপা থাকুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এর আগে তোমরা দেখেছিলে আমাদের বাড়িতে কৃষ্ণ জন্মাষ্টমী, সেটা তোমাদের খুবই ভালো লাগছিলো। তা আজকে আমি রাধা অষ্টমীর ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরেছি। যেভাবে কৃষ্ণ জন্মাষ্টমী হয় না, ঠিক সেভাবেই আমাদের বাড়িতে রাধা অষ্টমী সেরকমই রীতিকানুন। গঙ্গা বুড়িনি থেকে সব কাজই একই রকমই হয়। তা গঙ্গা বুড়িয়ে আমরা নিত্যকর্ম সেরে মানে পুজো আশ্রার তারপর চলে যাচ্ছি ভোগ বানাতে। রাধারানীর জন্য এই যে দেখো লুচি ভাজা হচ্ছে। রাধারানী যা যা খেতে ভালোবাসে সেই সব আজকে ভোগ লাগানো হচ্ছে। তা দেখো আমাদের বাড়িতে পাঁচজন আমরা মেয়ে ছেলে, ও সরি পাঁচজন না ছজন, ভুলে গেছি। দেখো আমরা চার বউ আর মা কাকিমা, আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি সবাই একসাথে। তা যে যার দেখো একজন কাজ করে দিচ্ছে, আর কেউ কাজ করছে, কেউ হেল্প করছে। তা সবাই মিলেমিশে আমরা কাজকর্ম সেরে নিই। তার সাথে রয়েছে যে সুজির হালুয়া। তা সুজির হালুয়াটা দেখো এই যে পিস পিস করে কেটে নিচ্ছি, মানে পিস পিস করে বানিয়ে নিচ্ছি যাতে ভোগ দিতে সুবিধা হয়। আর তার সাথে অন্য কিছুও রয়েছে ভোগের, যেমন কি এই যে সেমিয়া করে নিয়েছি, আর রয়েছে নারকেলের লাড়ু। এই দেখো এই যে নারকেলের লাড়ু বানানো হচ্ছে রাধারানীর জন্য। তা ভোগ টোগ বানায় এগুলো সাজায় রেখে তারপর চলে যাচ্ছি কাকিমাকে সাহায্য করতে। কাকিমা আজকে মন্দিরে ভোগ লাগানো হবে অন্নভোগ। কৃষ্ণ জন্মাষ্টমীতে সব দিন ভোর আমরা রাত ভোর উপবাস জাগরণ থাকে, কিন্তু রাধা অষ্টমীতে রাধারানীর জন্য আবার দুপুরে অন্নভোগ লাগানো হয় আমাদের বাড়িতে। তাই যে রাধারানী কচু শাক কচু এইসবই খেতে কিন্তু বেশি ভালোবাসে, তাই আজকে রাধারানীর জন্য কচু শাক স্পেশাল হচ্ছে। তার সাথে এই যে দেখো 12টা বেজে গেছে, সবাই যারা যারা উপবাস ছিল সবাই চলে আসছে। এখন এই রাধারানীর স্নান হবে। তা আমাদের বাড়িতে এই কী কী দিয়ে স্নান করানো হয় জানো? রাধারানী পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়। 12টার সময় যারা যারা উপবাস থাকে একটা ফুল একটা তুলসী পাতা দিয়ে 108 বার স্নান হবে রাধারানীর। সবাই মিলেমিশে ভাগ মানে লোক হিসেবে কেউ 6-7 বার হয়, এভাবে দিয়ে দিয়ে শঙ্খর ভিতরে দুধ, দই, ঘি, মধু, তারপরে গঙ্গা জল মিশিয়ে এই যে পঞ্চামৃত বানানো হয়। এই পঞ্চামৃত দিয়ে 108 বার রাধারানীর স্নান হয় মানে 12টার সময়। সময় থাকে সববার সমান হয় না, কোন সময় 12টার আগে হয় পরে হয়। তাই যেভাবে পঞ্জিকা দেখলে জানা যায় প্রতি বছর কখন সময় হয়। তা প্রথমে বাবার স্নান করিয়ে তারপরে যে আমরা সবাই স্নান করাই। যারা যারা উপবাস থাকে নাম চলতে থাকে বাড়িতে, কিন্তু যতক্ষণ রাধারানীর স্নান হবে সবাই নাম কীর্তন করবে। এক এক করে সবাই রাধারানী স্নান করিয়ে নিয়ে যারা যারা মনস্কামনা জানাচ্ছে রাধারানীকে ভালো মন্দ। তা আমাদের বাড়িতে কিন্তু এইভাবে হয়। তা জানি না তোমরা কে কেমন করেছো। আমরা বাবা পাশে থেকে মন্ত্রটা বলে রাধারানী যে স্নান করানি মন্ত্র, আর
আরে বৌমার আমি ও এও রয়েছে।
আমি পাশে বসে এই যে পঞ্চামৃত শঙ্খতে দিয়ে একটা ফুল একটা তুলসী পাতা আলাদা করে দিচ্ছিলাম, যে সবাই দিতে সুবিধা হয়। তা শেষের দিকে আমি দিতে গিয়েছি লাস্ট আর কি, রাধারানী স্নান করিয়েছি আমি। তারপরে শেষে যে গঙ্গা বুড়নি হয় সেই জলটা দিয়ে লাস্টে স্নান করানো হয় গঙ্গা বুড়ির জল দিয়ে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় সাধু প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী জন্মাষ্টমী ব্রত কি জয়, জয় রাধা রানী জন্মাষ্টমী ব্রত কি জলানি শিগগির স্নান করা দাও পরিষ্কার জলে। তারপর।
এই যে রাধারানীকে স্নান করানোর পরে নতুন বস্ত্র মানে নতুন পোশাক পরিয়েছি, আর মালা টালা যা যা ছিল গাঁথা সেগুলো দিয়ে এই যে সাজুগুজু করে নিয়েছি। কি সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে। যা হোক না, ঠাকুর স্নান করানো হয়ে গেছে রাধারানীর। এখন এই যে ভোগ বানানো হচ্ছে, মানে ফল ভোগ যেসব ভোগ বানানো হচ্ছে সেগুলো লাগানো হবে মাখন মিষ্টি দিয়ে, তারপরে যে অন্নভোগও লাগানো হবে আজকে। তা অনেকে আছে পুরো দিনটাকে পালে পুরো সারাদিন ব্রত থাকে, আর কেউ কেউ আছে 12টার পরে যে মানে ঠাকুর স্নান করার পরে যে মানে মন্দিরে অন্ন লাগে মানে ভোগ লাগায়, তারপরে যে সবাই প্রসাদ পায় আর কি। তা দেখা যাক, আমাদের প্রায় সব বছর আমরা দুপুরে মানে ভোগ টোগ লাগাই, প্রসাদটা গ্রহণ করি অন্নভোগ। তাই দেখা যাক কী হবে। অন্নভোগ তো লাগাচ্ছে রাধারানীর প্রিয় প্রিয় খাবার, যেসব খেতে ভালোবাসে। তা চলো যাই রান্নাঘরের দিকে যাচ্ছে একটু। এই যে মেজো ভুন্ডি ফলভোগ বানাচ্ছে বারান্দায় বসে বসে, তারপর যাবে ভোগ লাগাতে। এই যে ভোগ লাগায় নিয়ে আসছে, সবাই প্রসাদ দেওয়া গেছে। দেখো এখনও উপবাস ভাঙবো আমরা। এই যে লুচি যা যা ভোগ দিয়েছে নানান রকমের, তা সব মিক্স করে আমি অল্প অল্প নিয়ে আসছি, সব কিছু আনি নাই। তা সবাই উপবাস ভাঙছে, নিকিতাই যে নিচ্ছে প্রসাদ, এরপর আমিও নিয়ে নিচ্ছি। যা হোক গরম লাগছে যা বলো না, তা যা হোক ভাল লাগছে। রাধারানীর প্রসাদ ভালো না লাগে পারে বলো তো। তারপরে যারা যারা উপবাস ছিল তারা এই যে আমাদের বাড়ি অন্ন প্রসাদ পাচ্ছে রাধারানীর ভোগ লাগিয়ে। আজকের মতন ব্লগটি এ পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। যা হোক সবাই ক্লান্ত হয়ে গেছে নানান রকমের ইয়ে দিয়ে ব্যস্ততার ভিতরে তো। তা দেখো হাঁড়িটাও খালি হয়ে গেছে, কারণ এখন আমি আর নিকিতা বাকি আছি, এরপর বসবো। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নানান রকমের সবজি হয়েছিল, তা এই যে লাস্ট অবধি রয়েছে, আমি আর নিকিতা খাবো। Tata, bye bye.